যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য চরম দুঃসংবাদ, মহার্ঘ ভাতা বাতিল করা হয়েছে, নথি ফেরত দেওয়া হয়েছে। কেন বাতিল করা হচ্ছে মহার্ঘ ভাতা, কেনই বা সরকার মহার্ঘ ভাতা কার্যকরে পিছপা হয়েছে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, কিছু কিছু বিষয় বর্তমানে আপনাদের মনে খুবই ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে যে কেনই বা সরকার মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিল, কেনই বা সরকার আবার মহার্ঘ ভাতা বাতিল করে দিল। প্রিয় বন্ধুরা, এর পিছনে অনেক কারণ রয়েছে। আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে সচিব মহোদয় বলেছিল জুনের ভিতরেই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে, অর্থাৎ মহার্ঘ ভাতার প্রায় নব্বই পার্সেন্ট কাজ শেষ হয়েছে। তারপরও এই সময় এসে কেন সরকার মহার্ঘ ভাতা বাতিলের ঘোষণা দিল, এর কারণগুলো কিন্তু এই ছকে দেওয়া রয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রধান উপদেষ্টার কার্যালয় দেয়নি সাই, অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় নথি নিয়ে গিয়েছিল, বাট প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নথি ফেরত দেওয়া হয়েছে, সায় দেওয়া হয়নি মহার্ঘ ভাতা কার্যকরে। এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য নেওয়া হয়েছে আমলে, অর্থাৎ মহার্ঘ ভাতা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু উচ্চ মূল্যস্ফীতির চাপ বেড়ে যাবে এবং সামাজিক যে একটা বৈষম্য রয়েছে সেই বৈষম্য সৃষ্টি হবে, যার কারণে সরকার মহার্ঘ ভাতা কার্যকর করার পক্ষে ছিল না। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনায় আসতে পারে নতুন বাজেটে। এখানে কিন্তু সম্ভাব্য কথা বলা হয়েছে, এখানে কিন্তু ক্লিয়ারভাবে বলা হয়নি যে নতুন বাজেটে মহার্ঘ ভাতার বিষয়টি আসবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সাড়ে চোদ্দ লাখ চাকরিজীবীকে দেওয়ার কথা ছিল মূল বেতনের দশ থেকে বিশ শতাংশ, এটা আপনারা সকলেই জানেন। অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত বদল হলো, অর্থাৎ অর্থনীতির চাপ বেড়ে যাবে, যার কারণে কিন্তু সরকার মহার্ঘ ভাতার বাতিল ঘোষণা করেছে। এরপরে দেখতে পাচ্ছেন মহার্ঘ ভাতা দেওয়া হলে তা মূল্যস্ফীতিকে আরও উস্কে দেবে, এই পরিস্থিতিতে ভাতা না দেওয়াটাই যুক্তিযুক্ত। ডক্টর ফাহমিদা খাতুন, নির্বাহী পরিচালক সিপিডি, অর্থাৎ তিনিও কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার বিপক্ষে একটি মন্তব্য করেছে। তো প্রিয় বন্ধুরা, এরকমভাবে কিন্তু বিভিন্ন অর্থনীতিবিদ বলেন, বিভিন্ন সুশীল সমাজ বলেন, সাধারণ মানুষ বলেন, মহার্ঘ ভাতার বিপক্ষে ছিল, অর্থাৎ মহার্ঘ ভাতার দেওয়ার পক্ষে ছিল না, যার কারণে কিন্তু সরকার সামনের দিকে এগিয়ে যেতে পারেনি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিবিসি নিউজ বাংলায় কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করেছে, সরকারি চাকরিরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। এই নিউজটি প্রথম প্রকাশিত হচ্ছিল সমকাল পত্রিকা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সমকাল পত্রিকায় কিন্তু একদম দেওয়া রয়েছে সরকারি চাকরিরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। এখানে প্রিয় বন্ধুরা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন সমকালের শিরোনাম, সরকারি চাকরিরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। খবরটিতে বলা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এই ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার, অর্থাৎ অর্থনীতির বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে কিন্তু সরকার সরে আসতে বাধ্য হয়েছে। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মূল্যস্ফীতির, সমাজে দেখা দিত বৈষম্য, এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এই উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। অর্থাৎ সকল মহল কিন্তু মহার্ঘ ভাতার বিপক্ষে ছিল, যার কারণে কিন্তু সরকার সামনের দিকে এগিয়ে যেতে পারেনি। এখানে দেখতে পাচ্ছেন এই পটভূমিতে সব কিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা হতে পারে। এখানে কিন্তু সম্ভাব্য কথা বলা হয়েছে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়নি যে নতুন বাজেটে এই মহার্ঘ ভাতার বিষয়টি নেওয়া হবে, বাট এখানে কিন্তু স্পষ্টভাবে সেটা তুলে ধরা হয়নি। অর্থ মন্ত্রণালয় সূত্রে এইসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। প্রায় নব্বই ভাগ কিন্তু চূড়ান্ত করা হয়েছিল মহার্ঘ ভাতার বিষয়ে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। তো বুঝতেই পেরেছেন। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টিতে সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় কিন্তু এই নথিটা পাঠানো হয়েছিল, বাট সেখান থেকে কিন্তু তারা ফেরত পাঠিয়েছে। তারা জানিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এই ভাতা দেওয়া সমীচীন হবে না, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কবে নাগাদ আর হতে পারে মহার্ঘ ভাতা, এই বিষয়টি ধোঁয়াশাই রয়ে গেল। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।